রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল অর্থাৎ রবিবার 24শে আগস্ট ঠিক এই সময় থেকে এই চার রাশির জাতক জাতিকাদের লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, চটক বিচার, কোনো বশীকরণ বা আপনারা গ্রহদোষের প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। 24শে আগস্ট এই চার রাশি লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবে। আগামীকাল দিনটিতে প্রতিপদ এবং দ্বিতীয়া তিথি থাকছে। আপনাদের নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং যোগ থাকছে শিবযোগ, সিদ্ধ যোগ। আবার আরও যোগ তৈরি হয়েছে, যেটি হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে এবং ত্রিপুষ্কর যোগ থাকছে। এই সর্বার্থ সিদ্ধি যোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। এদিকে শিবযোগ থাকছে এবং সিদ্ধযোগ, তিনটি মহাসংযোগ একই সঙ্গে তৈরি হয়েছে। তবে এই চারটি রাশির জাতক জাতিকাদের শুভ সময় রয়েছে, যার জন্য তাদের কিন্তু আকস্মিক ধনলাভ আগামীকাল দিনটিতে নিশ্চিত ঘটবেই করবে। তবে আপনাদের ক্ষেত্রে একটাই বার্তা, যাদের ক্ষেত্রে ঘটছে না তাদের ক্ষেত্রে ছোট্ট একটি অনুরোধ, আমাকে ব্লেম না করে আপনারা আপনাদের জন্মছকটা একটু চেক করুন। কারণ আপনাদের রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের জন্মছক, প্রত্যেকের হস্তরেখা কিন্তু এক নয়, প্রত্যেকের ভাগ্যও কিন্তু এক নয়। তাই আপনার ক্ষেত্রে ঘটছে না মানে যে অন্য রাশির ক্ষেত্রে ঘটবে না, আপনার রাশির জাতক জাতিকাদের যে অন্য রাশির সেই রাশির অন্য কারো ঘটবে না সেটা নয়। আপনার ক্ষেত্রে ঘটছে না, নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে, বাধা রয়েছে, তার প্রতিকার প্রতিবিধান কিন্তু করা দরকার রয়েছে। আপনি যখন তার প্রতিকার প্রতিবিধান করবেন, আপনি কিন্তু নিশ্চিত ভালো রেজাল্ট পাবেন। যে রাশির চারটি রাশির কথা জানাবো, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে, শুভ সময়গুলি রয়েছে, বিস্তারিত আমি আলোচনা করব। প্রথমে জানাবো রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 14 মিনিট থেকে শুরু করে সন্ধে 6টা 51 মিনিট পর্যন্ত। 5টা 14 মিনিট থেকে শুরু করে বিকেলবেলা 5টা 14 থেকে শুরু করে সন্ধে 6টা 51 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা বা কোনো ট্যুর বা বড় ধরনের কোনো ডিল ফাইনাল করা অবশ্যই এই সময়টি থেকে বিরত থাকুন। এবং শুভ সময়গুলি জানাবো যেগুলি আপনারা কাজে লাগাবেন।
প্রথমে আপনারা যদি কোনো পুজো বা ঈশ্বরের কাছে নিজের যে মনের ইচ্ছা পড়ে সেটা যদি আপনারা প্রকাশ করতে চান, যাতে সেটা যদি মনের ইচ্ছাটা যাতে পূরণ হয়, সেই সময়টি বলবো সেটি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। সেটি শুরু হচ্ছে ভোরবেলা 4:27 থেকে শুরু করে 5টা 11 মিনিট পর্যন্ত। এই সময়টিতে আপনারা ঈশ্বরের কাছে নিজের যে মনের ইচ্ছা সেটা প্রকাশ করতে পারেন, যেটা সফল হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু থাকে। অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি থাকছে 11টা 57 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 49 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো 33 মিনিট থেকে শুরু করে 3টা 24 মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল রয়েছে, যেটি শুরু হচ্ছে সন্ধ্যা 7টা 22 মিনিট, রাত্রি 7টা 22 মিনিট থেকে শুরু করে 9টা 7 মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, সারাদিন আপনারা কাজে লাগাতে পারেন। এবং তবে সর্বোপরি রাহুকাল সময়টিকে আপনাদেরকে বিরত থাকতে হবে, যে সময়টা আপনারা অ্যাভয়েড করবেন, এই সময়টাতে কোনো শুভ কাজ আপনারা করবেন না। আপনারা ইনকাম বা আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সময়টিকে আপনারা অ্যাভয়েড করুন। নাম্বার 1 যে রাশির কথা জানাবো আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আপনাদের আগামীকাল দিনটিতে অর্থাৎ 24শে আগস্ট রবিবার আকস্মিক ধনলাভ প্রাপ্তি ঘটতে চলেছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের কিন্তু বন্ধ ভাগ্যের চাবিকাঠি আপনারা পাবেন এবং আকস্মিক ধনলাভ ঘটবে। লটারির ক্ষেত্রে ধনলাভ আপনাদের কিন্তু লাভ নিশ্চিত ঘটবেই ঘটবে। আপনাদের যে শুভ মুহূর্তটি থাকছে সেটি শুরু হচ্ছে আপনার সকালবেলা 8টা 33 মিনিট থেকে শুরু করে 10টা 24 মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে আপনার 11টা 51 মিনিট থেকে শুরু করে, মিথুন রাশির শুভ সময় 11টা 51 থেকে শুরু করে দুপুর 1টা 22 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো শুভ সময় রয়েছে, আপনাদের উপরেও কিন্তু শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকছে আগামীকাল দিনটিতে। আপনাদের যে শুভ মুহূর্তটি শুরু হচ্ছে তা থাকছে দুপুর 2টো 1 মিনিট থেকে শুরু করে 3টে 23 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে জাতক জাতিকার কথা জানাবো আগামীকাল দিনটিতে আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির শুভ মুহূর্তটি শুরু হচ্ছে আপনার রাত্রিবেলা 7টা 22 মিনিট থেকে শুরু করে 9টা 19 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এই যে শুভ মুহূর্তগুলি জানালাম রাশিভিত্তিক, আপনারা সেই শুভ সময়টিকে কাজে লাগাতে পারেন বা যাদের ক্ষেত্রে মিস হয়ে যাচ্ছে, আপনারা সময়টাকে কাজে লাগাতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অন্যান্য যে শুভ মুহূর্তগুলি জানিয়েছে সেই শুভ মুহূর্ততে আপনারা কাজে লাগাতে পারেন, আপনাদের প্রাপ্তি কিন্তু নিশ্চিত ঘটবেই ঘটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছে করেছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার ভরপুর চেষ্টা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাপোর্ট করুন, আপনারা লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন। রাধে রাধে।